বৃষ্টি বিঘ্নিত ম্যাচে থার্ড বয় রাজস্থান, কোয়ালিফায়ারে কলকাতার সামনে সানরাইজার্স হায়দ্রাবাদ। আশঙ্কা আগেই করা হয়েছিল, এবার সেই আশঙ্কাই সত্যি হলো। বৃষ্টির জন্য ভেস্তে গেল রাজস্থান রয়্যালস বনাম Kolkata Knight Riders match. Guwahati Barsapara স্টেডিয়ামে আয়োজিত ম্যাচে অনেক পরে টস হলেও ম্যাচ হতে পারল না। ম্যাচের টসের আসল সময়ের কিছুক্ষণ আগে শুরু হয় বৃষ্টি এবং সেটা থামেনি। মাঝে কয়েক মিনিটের জন্য বন্ধ হলেও সেটা পুরোপুরি বন্ধ হয়নি। দশটার পর বৃষ্টি কমে এবং টস হয়, কেকেআর জেতে। কিন্তু খেলতে নামার আগে ফের শুরু হয় বৃষ্টি, ফলে বাতিল ঘোষণা করতে হলো ম্যাচ। আর বাতিল হওয়ায় হাসি ফুটল সানরাইজার্স হায়দ্রাবাদের মুখে। ম্যাচের ফল যেটাই হোক না কেন, কলকাতা নাইট রাইডার্সের কোনো সমস্যা ছিল না, তারা লিগ তালিকায় শীর্ষেই থাকত। কিন্তু সমস্যা ছিল রাজস্থান রয়্যালসের। বিশেষ করে দিনের প্রথম ম্যাচে পাঞ্জাব কিংসকে হারিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ জিতে যাওয়ায় রাজস্থানের ওপর চাপটা বাড়ে জেতার জন্য, কিন্তু সেটা হলো না। ফলে আইপিএলের গ্রুপ পর্বে শেষ করতে হলো তাদের তৃতীয় স্থানেই। চোদ্দ ম্যাচে সতেরো পয়েন্ট নিয়ে এখন সানরাইজার্স হায়দ্রাবাদ ও রাজস্থানের অবস্থান একই, কিন্তু নেট রান রেটে সানরাইজার্স এগিয়ে চলে গেল প্রথম কোয়ালিফায়ারে। এখন সানরাইজার্সের net run rate plus four one four আর রাজস্থানের plus point two seven three. এই plus point one four one পয়েন্টের পার্থক্যই রাজস্থানকে থার্ড বয় করে দিল। ফলে রাজস্থান এবার এলিমিনেটর খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। কলকাতা নাইট রাইডার্স আগেই প্রথম কোয়ালিফায়ার নিশ্চিত করেছিল। এতদিন তাদের অপেক্ষা ছিল কোন দল খেলবে তাদের সঙ্গে। খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদ। একুশে মে অর্থাৎ মঙ্গলবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রথম কোয়ালিফায়ারের পর বাইশে মে রয়েছে এলিমিনেটর, সেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুখোমুখি হবে রাজস্থান রয়্যালসের। আর প্রথম কোয়ালিফায়ারে পরাস্ত হওয়া দল ও এলিমিনেটর জয়ী দল চব্বিশে মে খেলবে দ্বিতীয় কোয়ালিফায়ারে, যেটা হবে চেন্নাইতে। আর দ্বিতীয় কোয়ালিফায়ারে জয়ী দল প্রথম কোয়ালিফায়ারে জয়ী দলের বিরুদ্ধে ফাইনালে মুখোমুখি হবে ছাব্বিশে মে চেন্নাইতে। এবার বৃষ্টিতে একাধিক ম্যাচ ভেস্তে গেল। গুজরাট টাইটান্স বনাম কলকাতা নাইট রাইডার্স ম্যাচ ভেস্তে যায়। এরপর সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম গুজরাট টাইটান্স ম্যাচ, এবার রাজস্থান রয়্যালস বনাম কলকাতা নাইট রাইডার্স ম্যাচ ভেস্তে যায়। টানা ম্যাচ ভেস্তে যাওয়ার ফলে অনেক দলের কাছে প্লে অফে সুযোগ থাকলেও সেটাকে আর কাজে লাগাতে পারল না কেউই।